পারি। আসসালামু আলাইকুম সবাইকে, জেনেসিস বিসিএস কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ফারদিন শাহরিয়ার শুভ, তেতাল্লিশতম বিসিএস এর সাধারণ শিক্ষা ক্যাডারে কর্মরত আর জেনেসিস বিসিএস কেয়ারের একজন মেন্টর অ্যান্ড একাডেমিক কনসালটেন্ট। আমাদের আজকের টপিকটা হচ্ছে জেনেসিস সাম্প্রতিক নোবেল পুরস্কার দুই হাজার পঁচিশ নিয়ে। কারা কারা দুই হাজার পঁচিশ সালে নোবেল পুরস্কার পেল, তাদের তাদের পরিচয় কি, তাদের অবদান কি, মানে কোন বিষয়ে নোবেল পুরস্কার পেল, এটা নিয়ে আজকে আমরা একটা ডিটেইলে ক্লাস নিব খুব সুন্দরভাবে। আর এর আগে নোবেল পুরস্কার সম্পর্কে আমরা ছোট্ট একটু ভাবে জেনে নিব যে নোবেল পুরস্কার জিনিসটা কি, এই বেসিক নলেজটা আজকে আমরা জেনে নিব। ওকে, শুরু করা যায়। প্রথমে জানি নোবেল পুরস্কার, এটার জন্ম কিভাবে, এটার জন্মের কাহিনীটা মানে নোবেল পুরস্কার এই প্রবর্তনের ঘটনাটা একটু হৃদয় বিদারক। আলফ্রেড নোবেল কথা তো আমরা সবাই শুনেছি, ঠিক আছে? দেখেন তার নামের সঙ্গে নোবেল পুরস্কারের নামটা মিল। আহ তিনি এই যে ডিনামাইটের আবিষ্কারক ছিলেন। ডিনামাইট কি একটা বিধ্বংসী উপাদান, যেটা দিয়ে ওই যে বোমের মতো ধুমধাম করে পৃথিবী উড়িয়ে দেওয়া যায়। হ্যাঁ, এই ডিনামাইটটা কিন্তু প্রথমে মানুষ মারার জন্য বা কোনো বিল্ডিং ধ্বংস করার জন্য তৈরি হয়নি। প্রথমে এই ডিনামাইটটা তৈরি করে করেছিলেন তিনি আহ খনিজে যারা কাজ করে খনিতে, হ্যাঁ, তখন বড় বড় পাথর ভাঙা লাগে, পাহাড় ভেঙে ফেলতে হয়, এই জন্য এই ডিনামাইটের আবিষ্কারটা হয়েছিল। বা একটা বিল্ডিং ইভ্যাকুয়েট করতে, খালি করতে, নতুন একটা বিল্ডিং বানাবেন, এই জন্য এটা ভাঙতে এই ডিনামাইট আবিষ্কার হয়েছিল। পরে যখন এই ডিনামাইটের ব্যবহারটা মানুষের ক্ষতির জন্য, মানুষ বিধ্বংসী ব্যবহার শুরু হলো, তখন এই আলফ্রেড নোবেল যায় যে এই ডিনামাইটটা আবিষ্কার করেছিল, তার মনে একটা দাগ কাটে যে এটার দ্বারা মানুষের অনেক ক্ষতি হয়ে গেল। তাই এই যে ডিনামাইট আবিষ্কার বা অনেক কিছু আবিষ্কার করার ফলে উনি যে প্যাটেন্টের যার মাধ্যমে টাকা পয়সা যা অর্জন করেছিল, এর সম্পদের পঁচানব্বই পার্সেন্ট হ্যাঁ সুইডেনের সরকারকে উইল করে দিয়ে যায় যে এটা আপনারা কি করেন, এই জন্য মানুষের ভালো ভালো কাজে যারা অবদান রাখতে পারবে তাদেরকে একটা পুরস্কার দেন। সেইখান থেকেই নোবেল পুরস্কারের জন্ম। এই যে দেখেন লেখা আছে, নোবেল পুরস্কার হলো একটি বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ সম্মানজনক আন্তর্জাতিক পুরস্কার। ওকে, সবচেয়ে মর্যাদাপূর্ণ আর সম্মানজনক আন্তর্জাতিক পুরস্কার এটি। এটি প্রতিষ্ঠা করেছিলেন সুইডিশ বিজ্ঞানী ও ডিনামাইট আবিষ্কারক আলফ্রেড নোবেল। আঠারোশো পঁচানব্বই সালে তার মৃত্যুর আগে নিজের উইলে তিনি নির্দেশ দেন, মানে তিনি যে উইল করেছিলেন সেখানে নির্দেশ দেন তার সম্পদের একটি বড় অংশ, কত পার্সেন্ট? পঁচানব্বই পার্সেন্ট। এটা একটু মনে রাখেন। এমন একটা তহবিল গঠন করবে, একটা ট্রাস্ট গঠন করবে, সেখান থেকে প্রতি বছর মানব কল্যাণে বিশেষ অবদান রাখা ব্যক্তিদের নোবেল পুরস্কার দেওয়া হবে। এই জন্য উনিশশো সালে নোবেল কমিটি গঠন করা হয় আর উনিশশো এক সালে সর্বপ্রথম নোবেল পুরস্কার দেওয়া হয়। ওকে, এই যে এই তথ্যগুলো এখানে লেখা আছে যে উনিশশো এক সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া হচ্ছে। এরপরে ছোট ছোট তথ্যগুলো দেখি। নোবেল পুরস্কার প্রদান করা হয় সুইডেন থেকে। কোন দেশ থেকে? সুইডেন থেকে। খালি একটা পুরস্কার, মোট তো ছয়টা পুরস্কার দেওয়া হয়, একটু পরে আমরা আরো ভালো করে জানবো। ওই ছয়টা পুরস্কারের মধ্যে একটা পুরস্কার দেওয়া হয় নরওয়ে থেকে। কোনটা? শান্তিরটা। যে নরওয়ের মানুষ শান্তিতে এক নম্বর হয় না, বিভিন্ন সূচকে দেখতে পারে না, ওরাই শান্তিতে নোবেল পুরস্কার দেয়। এই দেখেন, শান্তিতে নরওয়ে থেকে।
ওকে, নরওয়েজিয়ান নোবেল কমিটি এই পুরস্কারটা দিয়ে থাকে। ওকে, নোবেল ফাউন্ডেশন গঠন করা হয় যে যেটা বললাম উনিশশো সালে। কত সালে নোবেল ফাউন্ডেশন গঠন করা হয়? উনিশশো সালে। ওকে, আর প্রথম নোবেল পুরস্কার প্রদান করে উনিশশো এক সালে, এটা অলরেডি বলে ফেলেছি। সম্মানজনক পুরস্কারটা তো আমরা জানি। এবার এই তথ্যটা দেখেন, খুবই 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 গুরুত্বপূর্ণ। টোটাল তিনি উইল করে দিয়ে যান একত্রিশ কোটি দশ লাখ ক্রোনা। ওই যে সুইডিশ ক্রোনা, সুইডেনের মুদ্রা তখন ক্রোনা ছিল, আহ একত্রিশ কোটি দশ লাখ ক্রোনা উনি উইল করে দিয়ে গিয়েছেন। সেই আমলের এই টাকা মানে বুঝতেই পারতেছেন অনেক অনেক বড় একটা অ্যামাউন্ট। নোবেল পুরস্কার প্রদান করা হয়নি তিনটা বছর, উনিশশো চল্লিশ, উনিশশো একচল্লিশ আর উনিশশো বিয়াল্লিশ সালে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে। ওকে, এটা গুরুত্বপূর্ণ তথ্য, আপনারা মনে রাখবেন। আর উনিশশো এক সাল থেকে নোবেল পুরস্কার প্রদান করা হতো পাঁচটি ক্ষেত্রে। মানে আগে অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রদান করা হতো না, পরবর্তীতে, হ্যাঁ, এটা আলফ্রেড নোবেল মারা যাওয়ার অনেক পরে উনিশশো উনসত্তর সাল থেকে সর্বপ্রথম অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়। এই যে দেখেন এখানে লেখা আছে সুইডেনের কেন্দ্রীয় ব্যাংকের অর্থায়নে, মানে এটা অর্থায়ন কে করেছে? সুইডেনের কেন্দ্রীয় ব্যাংক। হ্যাঁ, উনিশশো উনসত্তর সাল থেকে অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। ওকে, নোবেল পুরস্কার দেওয়া হয় মোট ছয়টি ক্ষেত্রে। আগেই বললাম ক্ষেত্রগুলো কি? চিকিৎসা বিজ্ঞান। ওকে, এটা হচ্ছে ক্যারোলিন্স, ওকে, নোবেল ক্যারোলিন্স ইনস্টিটিউট, হ্যাঁ, ইনস্টিটিউট, ক্যারোলিন্স ইনস্টিটিউট এই চিকিৎসা বিজ্ঞানে আপনার নোবেল পুরস্কার প্রদান করে থাকে। সাহিত্যে নোবেল পুরস্কার প্রদান করে থাকে Swedish academy, Swedish Swedish academy academy আমরা দুইটা কোন জায়গার? সুইডেনেরই। দেখেন সুইডেন, সুইডেন, ওকে, সুইডেন, ঠিক আছে। শান্তিতে, শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করে কে? বললাম নরওয়ের committee, Norwegian Nobel committee, Norwegian Zian Nobel committee. মনে রাখবেন কোন দেশ? নরওয়ে থেকে। এটা একটু ভালো করে মনে রাখেন যে শান্তিতে নরওয়ে থেকে নোবেল পুরস্কারটা প্রদান করা হয়, খুব সহজ। এবার পদার্থ।